আল্লাহ পাক যে এত বন্দা বানাইছে সারা দুনিয়াতে এখন প্রায় সাতশো কোটি মানুষ আছে। এই সাতশো কোটি মানুষ সবাই তো আল্লাহর বন্দা। আল্লাহ পাক দায়িত্ব কি এই সাতশো কোটি বন্দার সবাইরে নেন, নাকি কোনো নির্ধারিত মানুষের নেন? একটা মা বাপ যদি সন্তানের দায়িত্ব নেয় তাহলে ওই সন্তানের কিন্তু অভাব থাকে না। মা বাপের থাকতে পারে অভাব, কিন্তু সন্তানের থাকে না। ঈদ আইলে মা বাপ জামা কাপড় না কিনলেও সন্তানেরটা কিন্তু মা বাপ ব্যবস্থা করিয়া দেয়, যেহেতু সন্তানের দায়িত্ব মা বাপ নিছে। আল্লাহ পাকের এই সাতশো কোটি বন্দার মধ্যে আল্লাহ পাক কি সবাই দায়িত্ব নেন কিনা? যদি না নেন তাহলে কার দায়িত্ব নিছে? যদি নিয়ে থাকে, মা বাপ যেরকম সন্তানকে হেফাজত করে, আল্লাহ যার দায়িত্ব নিছে তার হেফাজত আল্লাহ করেনি। মা বাপের মতো না, এটা হাজার গুণ বেশি হইব। তো কেরুম বেশি এই এইটা এক মিনিটে বলুন। আল্লাহ পাক বলেন, আমি আমার সব বন্দাগো গার্জিয়ান না। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ আমার ওই বন্দাগো গার্জিয়ান যারা অন্ধকার পথ ছেড়ে দিয়া আলোর পথে আসছে, তাদের গার্জিয়ান। তা আল্লাহ আপনি যদি কারো গার্জিয়ান হয় হন, আপনি কি মা বাপের মতো উপকারে আইয়েন? মা বাপ যেরকম সন্তানের উপকারে আইয়ে না একটু বেশি? আল্লাহ পাক বলেন, আমার বন্দা, আমি যার গার্জিয়ান হই তার তো দুনিয়া এবং আখেরাত কোথাও কোনো প্রকারের ফেরেশান হইতে হবে না। মা বাপেরটা হইছে শুধু দুনিয়াতে, কবরে যায় মা বাপ আমার কিছু করব? এরপরে মা বাপ কি দুনিয়াতেও আমার সব চাহিদা মিটাইতে পারে? আর যার দায়িত্ব আল্লাহ পাক নেন, আল্লাহর যেই বন্দার, ওনার সব কিছু আল্লাহ পাক দেখেন। যেমন দেখেন, আজকে যিনি মারা গেলেন আতাউল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাই, ওনার আব্বা হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, উনি আল্লাহর ওলি ছিলেন। ওনার গার্জিয়ান ছিল আল্লাহ পাক। ওনার ওনার দিকে আল্লাহ কেমন খেয়াল রাখছে জানেন? উনিশশো চৌরাশি সাল বা পঁচাশি সাল, কোন সালে যেন উনি ইলেকশনটা করছেন? উনি বটগাছ মার্কা ইলেকশন করব, ইলেকশনের প্রচারণায় যাইব ভোলা। তো ভোলার মানুষ ধর্মপ্রাণ আগে থেকেই। তখন বরিশাল ভোলা দোনো জায়গা থেকে ঢাকারে জানানো হইল, এরশাদ সাহেব তখন মিলিটারি সরকার, মাত্র গণতন্ত্র কোন রকম দিতে আছে দিতে আছে ভাব, হানা দিয়ে দিছে, দেহে এটাই হয় না, পরে আবার দিছে একটা মার্কা দিয়া ভোট লাঙ্গল। তো যাই হোক, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি নির্বাচনী প্রচারণায় যাবেন ভোলা, ওলামায়ে কেরামরা প্রচারণা করলেন, লক্ষর উপরে মানুষ ভোলা ময়দান ভরে গেছে। আসরের পরে বয়ান করবেন হাফিজি হুজুর। বরিশালতে জানানো হইল ঢাকারে ভোলার মানুষ এমনি ধর্মপ্রাণ, যদি হাফিজি হুজুর আসতে পারে একটা ভোটও লাঙ্গল মার্কায় পড়বে না, সব বটগাছও দিয়ে লাগবে। কাজে হাফিজি হুজুরের আটকানো হোক, উনি যেন না আসতে পারে। ঠিকই রাত্রেই পুরা লালবাগ ঘেরাও করে ফেলাইছে মিলিটারি দিয়া, হাফিজি হুজুর যেন বরিশাল ভোলা না যাইতে পারে। দুপুরের মধ্যে খবর হয়ে গেল জোহরের নামাজের সময় যে হাফিজি হুজুর আসতে পারবে না, ওনাকে গৃহবন্দী করা হয়েছে। ওলামায়ে কেরাম জোহরের নামাজ পড়িয়া কান্নার রোল পড়ে গেছে। আরে মানুষের দাওয়াত দিলাম, লক্ষ লক্ষ মানুষ চলে আসছে, এখন মানুষে কি কম। ওখানে যিনি সবচেয়ে মুরব্বী ছিলেন হাফিজি হুজুরের খাস মানুষ, ওনাকে দায়িত্ব দেওয়া হইল, হুজুর এখন বক্তব্য চলতে থাকুক, আসরের নামাজের পরে আপনি মাইক নিয়ে মানুষকে বলে দিবেন দেশের পরিস্থিতির কারণে হাফিজি হুজুর আসতে পারেন না, হাফিজি হুজুরকে গৃহবন্দী করা হয়েছে। তখন মানুষ আরাম করে ভুল বুঝবো না, কারণ এরকম তো হয়। আসরের নামাজ পড়ে আরেকটা কান্দাকাটি হইল মসজিদে, এখন সবাই মাঠে চলে গেছে, লাখ লাখ মানুষ, ওলামায়ে কেরাম স্টেজে ভরপুর। যেই হুজুরের দায়িত্ব দিছে, হুজুর এই মাইকের সামনে মাত্র গেছে, এই কথা শুরু করব, এমন সময় দেখে পিছন দিক দিয়া সিঁড়ি দিয়া হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি উঠতে আছে। কিরে, ময়দান গরম হয়ে গেল, হাফিজ হুজুর চলে আসছে। এনতে ডিসিএসপি পাগল হয়ে গেছে, মিলিটারিরা পাগল, কিভাবে ওনারে না গৃহবন্দী করা হইলো, উনি ওনারে আসতে দিল কেন, ঢাকা যোগাযোগ করছে, কারে কি উনি গেছে আন্দাজি, কারে উনি স্টেজে এই বক্তব্য শুরু করবো এখন। কয় কি কয়, আমরা তো গতকালকে তেই ঘেরাও দিয়ে রাখছি। কয় ভিতরে যাও, ভিতরে যায় দেখে লালবাগ মসজিদও হাফিজি হুজুর কোরআন শরীফ তেলাওয়াত করতে আছে। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার বান্দা, আমি আমার এই সমস্ত বান্দাকে গার্জিয়ান যারা অন্ধকার পথ ছেড়ে আলোর পথে আসে। কেমন আলোর পথে আসছে জানেন? আলোর পথে আসছে, আজকে যিনি মারা গেছেন আতাউল্লাহ সাহেব, উনি বলেন আমি আব্বার সাথে হজে গেলাম, ঢাকা এয়ারপোর্টের বিমানে যখন উঠছি, আব্বা আমারে বলতে আছে, আতাউল্লাহ একটু কোরআন শরীফ পড়ো না, আর তোমার তো যদি খারাপ লাগে তাহলে তুমি শুনো আমি পড়ি। আতাউল্লাহ হাফিজি বলেন, আব্বা কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলেন, আমি ঘুমিয়ে গেছি। জিদ্দা যাইয়া বিমান থেকে যখন নামছি, তখন আব্বা আমারে বলতেছেন, আতাউল্লাহ আল্লাহর রহমতে কোরআন শরীফ খতম হয়েছে। যেদিন বাড়িতে আসবো, জিদ্দা এয়ারপোর্টে আইসা একটু দেরি হইতেছে বিমান ছাড়তে, উনি বললেন, আতাউল্লাহ চলো আমরা একটু কোরআন শরীফ পড়ি, তুমিও পড়ো আমিও পড়ি, রমজান মাস। আব্বা কোরআন শরীফ পড়তেছেন, এর মধ্যে ডাক পড়লো বিমানে উঠার, বিমানে উঠলাম, আব্বা কোরআন শরীফ পড়তেছে, আমি ঘুমাই গেছি। আব্বা কোরআন শরীফই পড়তেছেন। ঢাকা এয়ারপোর্টের বাহির হই যখন, তখন আব্বা আমারে বলতেছে, আতাউল্লাহ আল্লাহর রহমতে কোরআন শরীফ খতম হয়েছে। আমার ওস্তাদ মাওলানা শাইখুল হাদিস তাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার কাছে আমি দুইটা জিনিস পাইছি। এক হইলে ওনারে কিতাব মোতালায় পাইছি, অবসর পাইলে ওনারে আমি কোরআন তেলাওয়াতে পাইছি। আল্লাহ পাক আমার ওস্তাদদেরকে যিনারা জীবিত আছেন হযরতে হাফিজি হুজুরের মতো কবুল করুক, বলেন আমিন। এবং এই মাহফিলকে কবুল করুক। যারা এই বিশাল আয়োজন করেন, আল্লাহ ওনাদের যত হাজত আছে আল্লাহ পূরণ করে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।